প্রকৃতির এই সবুজ মাঠের মাঝে লুকিয়ে আছে কৃষকের সফলতার গল্প। আজ আমরা এসেছি আমাদের এলাকার পরিচিত উদ্যোক্তা রাকিব ভাইয়ের কাছে, যিনি সমন্বিত তরকারি চাষে দারুণ সফলতা অর্জন করেছেন। চলুন তার কাছে যাই এবং শিখি কিভাবে এভাবে সমন্বিতভাবে তরকারি চাষ করে সফলতা অর্জন করা যায়। এই হচ্ছেন রাকিব ভাই, যিনি প্রায় চার পাঁচ বছর ধরে সবজি চাষের সাথে জড়িত আছে। তার জমি শুধু ফসলের জন্য নয়, এ যেন সফলতার একটি জ্বলন্ত উদাহরণ। আসসালামু আলাইকুম রাকিব ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
রাকিব ভাই, আমাদের বলুন যে আপনি কিভাবে প্রথম এই চাষাবাদ শুরু করেছিলেন?
এ ধরুন প্রথমে আলু, ধান এগুলো চাষ করতাম।
আচ্ছা,
করার পরে আমি শিখলাম ইউটিউব দেখে যে একাধিকভাবে কিভাবে একই জমিতে একাধিকভাবে তরকারি চাষ করা যায়।
এক তরকারি চাষ করা যায়, রাইট। আচ্ছা, এটা শিখে মানে আপনি ওই ইউটিউব দেখে শিখে ই করেছেন আর কি, এই ইসে আসা মানে এই সেক্টরে আসা।
জি
তাহলে আপনারা দেখতেছেন দর্শক যে ইউটিউবে যে শুধু খারাপ জিনিস হয় এটা না, ইউটিউবে কিন্তু ভালো জিনিসও আছে যেগুলো আমাদের রাকিব ভাই তার নিজের জীবনে প্রয়োগ করেছে। দর্শক নিশ্চয়ই শুনেছেন কিভাবে একই জমিতে একাধিক ফসল চাষ করে সফলতা পাওয়া যায়। তো চলুন আপনাদেরকে আমি দেখাই রাকিব ভাই তার জমিতে কি কি ফসল চাষ করেছেন। রাকিব ভাই, আমাদের সাথে একটু চলুন ভাই, কি কি ফসল আপনি আপনার জমিতে চাষ করেছেন সেইগুলো দেখান ভাই। এখানে তো আপনি যে লাউ গাছের ই কাজ করতেছেন নাকি ভাই? লাউ গাছে ওই যে ই দিচ্ছেন, বান দিচ্ছেন নাকি?
জি।
তা এখন বান দিচ্ছেন নাকি আপনি কি করতেছেন ভাই একটু বলেন, আসলে যে কি দিয়ে কি বানতেছেন এটা একটু জান।
লাউ গাছ ধরা দিয়ে দিচ্ছি ভাই, কাঠি পুঁতে ধরা,
এটাকে কি বলে ভাই? ধরা দিয়ে দেওয়া, কাঠি পুঁতে দিচ্ছেন দিয়ে ধরা দেওয়া বলে।
যাতে বানের উপরে ওঠার জন্য সুবিধা হবে।
আচ্ছা, মানে বানের উপরে যাতে লাউটা লাউ গাছটা ওঠে।
হ্যাঁ, গাছটা উঠে ভালো করে।
ঠিক আছে ভাই, তাহলে চলেন দেখান আমাদের দর্শকদের আপনি কিভাবে কি কি চাষ করেছেন সেইগুলো।
রাকিব ভাই, এই যে এইখানে দেখা যাচ্ছে আপনি কিছু এই যে কিসের ভাই এগুলো, পেঁয়াজ না রসুন?
রসুন, রসুন, এগুলো রসুন।
রসুন। আচ্ছা ভাই, রসুন চাষ করেছেন এইগুলো।
জি
চলেন ভাই দেখি। এই রসুন তো আপনি শুধু দুই বেড করেছেন ভাই নাকি?
হ্যাঁ, এখানে দুই কাঠা জায়গা।
তো এখানে দুই কাঠা, এতটুকু জায়গা দুই কাঠা ভাই।
হ্যাঁ ভাই,
আর ওই পাশে যে দেখা যাচ্ছে যে আপনি পালং শাকেরও চাষ করেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখন একটু অন্ধকার হয়ে গেছে দর্শক, রাকিব ভাই ব্যস্ত মানুষ তো, ওনারে আসলে পাওয়া যায় না, এই কারণেই আমরা একটু এই সন্ধ্যায় সন্ধ্যায় আর কি রাকিব ভাইরে আজকে পাইছি, যেই কারণে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো চলেন দেখেন। আর রাকিব ভাই, এই পাশে যে আপনি আবার এই যে ইও করেছেন, দেখা যাচ্ছে যে পুঁই শাকের মাচা দিছেন, পুঁই শাক কি ভাই বিক্রি করতে পারছেন ভাই? বলতেছে আপনি কি এগুলো আগেই করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে বিক্রি করেছি, এখন এখন ফুল, ফুল, হ্যাঁ, পোশাকের ফুল বিক্রি করা হয় এখন।
ও, এখন এখন কি হচ্ছে এখান থেকে মেচড়ি নাকি? ও ফুল অর্থাৎ মেচড়ি নাকি? আর এইখানে যে খুব সুন্দর কিছু দেখা যাচ্ছে যে পেঁয়াজ নাকি ভাই? পেঁয়াজ, এই যে পেঁয়াজের কালিও হয়েছে।
হ্যাঁ ভাই,
দর্শক দেখতেছেন আমাদের রাকিব ভাই যে এখানে আবার পেঁয়াজেরও চাষ করেছে। রাকিব ভাই, পেঁয়াজের তো কালি মনে হয় বিক্রি করতেছেন আপনি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ও, তাই কালি কি বিক্রি করে আপনার লাভ আছে ভাই?
হ্যাঁ ভাই,
কালি অর্থাৎ যে পেঁয়াজের ফুল নাকি ভাই?
পেঁয়াজের ফুল।
আচ্ছা, তাই এ বিক্রি করেন কোন জায়গায় ভাই এগুলো আপনি?
এ আমার পার্শ্ববর্তী এলাকার যেই স্থানীয় যে বাজারগুলো আছে বাজারেও বিক্রি করি, বা অনেক হলেই হাটে বাজারেও নিয়ে যাই।
স্থানীয় বাজার। আচ্ছা, আর মনে করেন যে আপনার আশেপাশে যেসব যে বাড়ি ঘর আছে এই এনাদেরও তো আপনি দেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, টুকটাক ওখান থেকেও বিক্রি হয়।
তা একটু কম দামে তো মনে হয় ছাড়েন এনাদের কাছে।
হ্যাঁ,
দর্শক দেখতেছেন যে রাকিব ভাই কিন্তু এলাকার যে সমস্ত আশেপাশে বাড়ি আছে ওই সব জায়গাও কিন্তু উনি ওনার এই সবজি বিক্রি করেন। তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এলাকারও চাহিদা মিটতেছে এনার এই সবজি চাষের মাধ্যমে। তো চলেন আপনাদেরকে দেখি আর একটু দেখানো যায় কিনা। দর্শক এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো কি রাকিব ভাই, যে এগুলো
এগুলো তেওড়া বলে, তেওড়া।
তেওড়া, এই একটু নিচে করো, নিচে করে দেখাও এগুলো কি তেওড়া।
হুম,
তেওড়া কলই নাকি ভাই?
হ্যাঁ, তেওড়া করলে
আচ্ছা, তাই এইগুলো আপনি চাষ করে মানে বীজ ফেলেছেন কতদিন হয়েছে ভাই?
এই বিশ দিন।
ও বিশ দিন মতো হয়েছে আপনি এগুলো ফেলেছেন, তার মধ্যে যে এত সুন্দর গজায় গেছে।
হুম,
আর এই যে এই যে যে ইটা করেছেন, এই যে মাচা, এই তেওড়া করলেই তো আর মাচার উপরে উঠবে না নাকি?
না,
আচ্ছা, তাই এই মাচা করার এই যে যে পদ্ধতিটা, এটাই আসলে চাষ হবে কি ভাই?
এখানে ক্ষীরই লাগানো হবে, যে দাঁড়ায় আছেন এই এই আলির উপর দিয়ে এখানে ক্ষীরের বীজ রোপণ করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাচার উপরে, বানের উপরে ক্ষীরই গাছ উঠবে, ক্ষীরই হবে।
আচ্ছা আচ্ছা
আর ক্ষীরই হওয়ার আগে মাচার তলে যে ফাঁকা জায়গা, সেই ফাঁকা জায়গাটা তেওড়া লাগায় একটু তেওড়া শাক বা যে তেওড়া কলই হবে সেগুলো একটু।
আচ্ছা। দর্শক, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না, কারণ এখন মাগরিবের আজান হয়ে গেছে, যে কারণেই এখন আর ভিডিও চালু রাখা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। যে কারণে আজকে আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ আপনাদের সকলকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে যে আপনারা সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।